নমস্কার, আমি সঞ্চিতা ব্যানার্জি।
নমস্কার, আমি মহুয়া চৌধুরী।
নমস্কার, হাই, আমার নাম সঞ্চিতা ঘোষ।
হ্যালো এভরিওয়ান, আমি রিঙ্কু ঘোষ।
নমস্কার, আমি রিয়া।
নমস্কার বন্ধুরা, আমি পল্লবী কোয়েল।
নমস্কার, আমি নম্রতা দাস।
হাই, আমি সহচরী কালেকশন থেকে মিঠু মনিরা।
নমস্কার, আমি আলো মুখার্জি। নমস্কার, আমি মহুয়া গোস্বামী বলছি।
নমস্কার, আমি সঞ্চিতা ব্যানার্জি। 20শে সেপ্টেম্বর, 21শে সেপ্টেম্বর, 22শে সেপ্টেম্বর 3 দিন অঞ্জলি ভবনে আমি থাকছি আমার সঞ্চিতা বুটিকের সম্ভার নিয়ে।
আগামী 20, 21 এবং 22শে সেপ্টেম্বর উপস্থিত থাকবো অঞ্জলি ভবনে আমার এইরকম সুন্দর সুন্দর হ্যান্ডমেড জুয়েলারি এবং ক্লে জুয়েলারি সম্ভার নিয়ে।
এসো মা লক্ষ্মী গ্রুপের পরিচালনায় আবার শুরু হতে চলেছে অফলাইন এক্সিবিশন, যার নাম হচ্ছে মা আসছে। সেটা শুরু হচ্ছে চণ্ডীতলা বেলেডাঙ্গা হরিসভার কাছে অঞ্জলি ভবনে। 20, 21, 22 শুক্র শনি রবি 3 দিন আমরা থাকছি সকাল 11টা থেকে রাত্রি 9টা অবধি। আমার কাছে যেমন পাচ্ছ গোল্ড প্লেটের জুয়েলারি, শাঁখা পলা, অরিজিনাল শাঁখা পলার উপর গোল্ড প্লেটিং, ফর্মিং কালার এবং 1.5 গ্রাম পলিশের সব রকম জুয়েলারি তোমরা পেয়ে যাচ্ছ। তার সাথে বালা থাকছে, আর হচ্ছে প্রচুর কালেকশন থাকছে গোল্ড প্লেটের জুয়েলারি A to Z collection আমার কাছে পেয়ে যাবে।
আমি থাকছি আমাদের মা আসছেন এক্সিবিশনে, যেটা হচ্ছে 20, 21, 22 সেপ্টেম্বর, চণ্ডীতলা বেলেডাঙ্গা হরিসভার পাশেই। আপনাদের সবাইদের মানে আমন্ত্রিত করছি। আমি আমার কালেকশন নিয়ে থাকছি, black polish collection, anti tarnish collection, বিভিন্ন রকম জুয়েলারি আমার কাছে আপনারা পেয়ে যাবেন। আর বাচ্চাদের হেয়ার অ্যাসেসরিজও পেয়ে যাবেন। তো আপনারা সবাইরা আসছেন তো 20, 21, 22 সেপ্টেম্বর সকাল 11টা থেকে রাত 9টা অবধি আমরা বসছি অঞ্জলি ভবন, ঠিক আছে?
আমি আসছি আমাদের অফলাইন এক্সিবিশন মা আসছেন। এসো মা লক্ষ্মী গ্রুপের পরিচালনায় অনুষ্ঠিত হতে চলেছে অফলাইন এক্সিবিশন মা আসছেন, যেটা হচ্ছে 20, 21, 22শে সেপ্টেম্বর আমাদের চণ্ডীতলার হরিসভার সন্নিকটে অঞ্জলি ভবনে। সময় সকাল 11টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। এখানে আমি থাকছি আমার ওয়েস্টার্ন এথনিক কালেকশন নিয়ে, যেখানে আপনারা পেয়ে যাবেন one piece set, two piece set, three piece set, gown, jeans, tops, এছাড়া আপনাদের পছন্দের ক্রাশিয়া সেট। তো অবশ্যই এসব কালেকশন পেতে হলে আপনাদেরকে অবশ্যই আসতে হবে আমাদের অফলাইন এক্সিবিশন মা আসছেন। তাড়াতাড়ি চলে আসুন।
আমি সেলিব্রেশন বেকার্স থেকে আমি কেক এবং চকলেটের সম্ভার নিয়ে আসছি 20, 21 এবং 22 তারিখে অঞ্জলি ভবনে। তোমরা তাড়াতাড়ি চলে।
হ্যালো সবাইকে, আগামী 20, 21, 22শে সেপ্টেম্বর এসো মা লক্ষ্মী গ্রুপের পরিচালনায় অনুষ্ঠিত হতে চলেছে অফলাইন এক্সিবিশন মা আসছে। নিয়ে আসছি সম্পূর্ণ নিজের হাতে তৈরি ক্লে এবং হ্যান্ডমেড জুয়েলারি কালেকশন নিয়ে। এছাড়াও ঘর সাজাবার জন্য অফুরন্ত সব সুন্দর সুন্দর হ্যান্ডক্রাফট নিয়ে, যা সম্পূর্ণটা আমার নিজের হাতেই বানানো। তাই তোমাদের সকলকে আসতে হবে চণ্ডীতলা বেলেডাঙ্গা হরিসভার অন্তর্গত অঞ্জলি ভবনে।
থাকছি আমার নিত্য নতুন হ্যান্ডমেড জুয়েলারি কালেকশন নিয়ে অফলাইন এক্সিবিশন মা অনুষ্ঠিত হতে চলেছে এসো মা লক্ষ্মী গ্রুপের পরিচালনায় 20, 21, 22।
আমি থাকছি অঞ্জলি ভবনে 20শে সেপ্টেম্বর, 21শে সেপ্টেম্বর, 22 সেপ্টেম্বর বিউটিকের পক্ষ থেকে আমার কসমেটিক্স কালেকশান নিয়ে।
আমি থাকছি বেলেডাঙ্গা অঞ্জলি ভবন 20, 21, 22 সেপ্টেম্বর মা আসছেন এক্সিবিশন। আর আমি আমার কুর্তি, নাইটি, শাড়ি কালেকশান নিয়ে থাকবো। আর সবার সাদর আমন্ত্রণ রইল, সবাই প্লিজ সবাই সবাই একবার অন্তত এসো।
সেপ্টেম্বরে 20, 21, 22 তারিখে আমি থাকছি আমার ভালোবাসা বুটিকের বিশাল সম্ভার নিয়ে এসো মা লক্ষ্মী গ্রুপের পরিচালনায় অফলাইন এক্সিবিশানে। আর এটা হলো চণ্ডীতলার বেলেডাঙ্গা হরিসভার নিকট অঞ্জলি ভবনে সকাল 11টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। আমি তো থাকছি, আপনারাও আসবেন সকলে।
এসো মা লক্ষ্মী গ্রুপের পরিচালনায় মা আসছেন এক্সিবিশন এবারে আবার হচ্ছে বেলেডাঙ্গা চণ্ডীতলা হুগলি। তো অঞ্জলি ভবনে আমি থাকছি আমার কুর্তির কালেকশন নিয়ে, আপনারা সকলে চলে আসবেন।
হাই, আমি মৌমিতা, আমি থাকছি আমার ক্লে জুয়েলারি নিয়ে।
এসোমা লক্ষ্মী পরিচালিত অষ্টম এক্সিবিশন কাম সেল মা আসছে, বেলেডাঙ্গা হরিসভা সন্নিকটে অঞ্জলি ভবন। আমি থাকছি পিঙ্কি পিঙ্কস কালেকশনের পক্ষ থেকে। আমার কাছে পেয়ে যাবে ব্যাগ, সানগ্লাস এবং ছাতা। তাই সবাইকে আমার তরফ থেকে এবং আমার গ্রুপের তরফ থেকে সাদর আমন্ত্রণ রইল।